চট্টগ্রাম নাজিরহাট থেকে আনুমানিক বারোটা বিশ মিনিটের দিকে কদমতলী রেল স্টেশনে এসে পৌঁছালে একজন অজ্ঞাতনামা ব্যক্তি মোবাইলে কথা বলার সময় হঠাৎ ইঞ্জিনের সাথে ধাক্কা খেয়ে গুরুতরভাবে আহত হন। আহত ব্যক্তিকে লোকজনে ধরে তাকে স্টেশনে নিয়ে আসেন এবং দ্রুত চট্টগ্রাম মেডিকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এই অবস্থায় আহত রোগীর মোবাইল নিয়ে তার পরিবার পরিজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন এবং ওনার ওনার আত্মীয় স্বজনকে চট্টগ্রাম মেডিকেলে আসার জন্য অনুরোধ করেন। অজ্ঞাতনামক এই ব্যক্তিকে আপনারা যদি কেউ চিনে থাকেন, দ্রুত ওনার পরিবারের সাথে যোগাযোগ করে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। এখন মেডিকেলে যোগাযোগ করা করবেন।
টলিটা টলিটা টলিটা। আরে কল দিছে, মোবাইল আছে তো।